এই যে স্বাস্থ্য মন্ত্রণালয় বিরুদ্ধে যে পরিমাণ, স্বাস্থ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে যে পরিমাণ অভিযোগ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক, আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য সকলকে অনুরোধ করব আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আজকের এই barrister Suman ভাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়কে যেভাবে বাস দিল, আপনারা শুনলে এবং দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সচিব স্বাস্থ্যমন্ত্রীকে কিভাবে দেখে শুনে জানিয়ে বুঝে barrister Suman ভাই বাস দিল, এই বাসটা অবশ্যই কি কারণে দিল আজকে আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারেন। প্রিয় দর্শক, স্বাস্থ্যমন্ত্রী গাড়ি এবং একজন স্বাস্থ্য সচিবের ড্রাইভার কিভাবে 100 থেকে 150 কোটি টাকার সম্পদের মালিক হয়, barrister Suman ভাই বারবার এই কথাই বলতেছে। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন সোজা সেই ভিডিওতে চলে যাই। barrister Suman ভাই স্বাস্থ্য সচিবকে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে দুর্নীতির যে গুমর ফাঁস করে দিল দেশবাসীর কাছে, সেই ভিডিওর কিছু অংশ আপনারা দেখি, তারপরে হলো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। চলুন সেই ভিডিও দেখি।
এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্যের ডিজি থেকে শুরু করে মাননীয় মন্ত্রী, তাদের বিরুদ্ধে যে পরিমাণ, স্বাস্থ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে যে পরিমাণ অভিযোগ ছিল, দেখেন এইটা আস্তে আস্তে দিন দিন সত্যি হচ্ছে কিনা। সাবেক স্বাস্থ্যের যিনি ডিজি ছিলেন, মহাপরিচালক ছিলেন আবুল কালাম, ওই ওনার যিনি ড্রাইভার ছিলেন, ড্রাইভারের এই যে ড্রাইভারকে র্যাব কর্তৃক তাকে ধরা হয়েছে এবং প্রায় 100 কোটি টাকার সম্পদ পাওয়া গেছে তার। এর মধ্যে 24টির মতো ফ্ল্যাট পাওয়া গেছে, 10 তলা একটি বাড়ি, 7 তলা আরো 3টি বাড়ি, মানে অসংখ্য সম্পদের পাওয়া গেছে এই ড্রাইভার সাহেবের কাছে।
ঢাকায় তিনটি বাড়ি, 15 কাঠা জমির ওপর ডেইরি ফার্ম, বিভিন্ন ব্যাংকে নামে বেনামে কোটি টাকা জমা, কিন্তু পেশা গাড়ি চালক। গল্প নয়, এসবই সত্যি। এবার আঙুল ফুলে কলাগাছ হয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেক।
তা আমি যে কারণে আজকে একটা কথা বলতে চাই যে ধরেন এই যে পিছনের যে গাড়িটি, এই গাড়িটি আমার, আর আমার পাশে যিনি, ইনি হচ্ছেন গিয়ে আমার গাড়ির ড্রাইভার। তো এই ড্রাইভার সাহেবকে আমি মাসে 20,000 টাকা বেতন দিই। তো আমার এই ড্রাইভার সাহেবের যদি 34টা ফ্ল্যাট পাওয়া যায়, ধরেন আমি ব্যারিস্টার সুমনের প্রভাব যেন এত বেশি হয়ে গেল এক সময় যে ওনার 24টা ফ্ল্যাট হয়ে গেল, তারপরে কি আর বলার অপেক্ষা রাখে যে আমার ড্রাইভারের যদি 24টা ফ্ল্যাট থাকে, তাহলে আমি যে চোর, আমি যে লুটপাট করছি, আমি যে দুর্নীতি করছি, এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ থাকবে? পৃথিবীর কোনো মানুষের কি কোনো সন্দেহ থাকবে? থাকার কথা না। অনেকেই এই ড্রাইভারকে নিয়ে কথা বলতেছেন, ড্রাইভারকে নিয়ে কথা বলবেন ঠিক আছে, কিন্তু ড্রাইভারকে আটক করার পর কোন ক্ষমতায় একজন ড্রাইভার একটা লোকের গাড়ি চালানোর পর তার 24টা ফ্ল্যাট হইতে পারে? এবং আমি বারবার প্রথমে থেকে বলে আসছি যে যতগুলো অভিযোগ ছিল বেশিরভাগ অভিযোগই দিন দিন সত্যি হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই সরকারকে, মাননীয় জননেত্রী শেখ হাসিনার সরকারকে, যে একজন একজন করে ধরা শুরু করছেন। তবে ড্রাইভারকে ধরলেই এখানে শেষ করলেই হবে না, কারণ ড্রাইভারকে ধরছেন কিন্তু ড্রাইভারকে যিনি এই পর্যায়ে পর্যন্ত নিয়ে আসছেন তাকে না ধরলে তরুণ যারা আছে তাদের মনের মধ্যে এই যুক্তিটা আর থাকবে না যে ড্রাইভারকে ধরেই তো শেষ হয়ে যাচ্ছে না, এটার মূল যে জায়গায় এই জায়গাটা ধরতে হবে।
নাম আব্দুল মালেক, স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক তিনি। স্বাস্থ্য অধিদপ্তরের আলাদিনের চেরাগ হাতে পাওয়া আরেক কর্মচারী। অষ্টম শ্রেণী পাশ করা মালেকের ঢাকায় রয়েছে তিনটি ভবন। এর দুটি সাততলা ও অপরটি 10তলা নির্মাণাধীন। কোটি টাকার মালিক এই চালকের আছে ঢাকায় ডেইরি ফার্মও। এত কিছুর বাইরে জাল টাকার ব্যবসাও ছিল তার।
স্বাস্থ্য অধিদপ্তরে বদলি।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, একজন ড্রাইভার barrister Suman ভাই এবং সকল নিউজে এটাই প্রচার করতেছে যে একজন ড্রাইভার কি করে 150 কোটি টাকার মালিক হয়। সাধারণ 4 পাস একটি ড্রাইভার এবং প্রাইভেট গাড়ির একজন ড্রাইভার। তো কি আছে এই ড্রাইভারের মধ্যে যে নাকি 4000 টাকা বেতন দিয়ে কাজ শুরু করেছিল 2004 সালে, আর সেই তিনি 2022 সালে এসে কিভাবে 150 কোটি টাকার মালিক হয়। এবং এই ড্রাইভারেরই তিনটে গাড়ি আছে এবং তিনটে ড্রাইভার আছে এবং গুলশান বনানীতে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় 7টা থেকে 8টা বাড়ি আছে। কিভাবে এটা সম্ভব? তো প্রিয় দর্শক, barrister Suman ভাই সারা বাংলাদেশের যে প্রত্যেকটি মানুষকে যে আগাম বার্তা দিয়েছিল যে দুর্নীতি বাংলাদেশ থেকে গোড়া তুলে ফেলবো এবং উখড়ে ফেলবো, তারই একটি প্রতিবেদন স্বরূপ আমাদের এই ভিডিও প্রচার করাচ্ছে barrister Suman ভাই। আর barrister Suman ভাই কিন্তু বাংলাদেশের Fatakesto. তো চলুন, আমি বেশি কথা বাড়াবো না, সোজা চলে যাই সেই ভিডিওতে। barrister Suman ভাই ওরফে Fatakesto কি বলছিল, সেই স্বাস্থ্য দপ্তরের যে ড্রাইভার ছিল সাবেক, সেই 4000 টাকা বেতনের ড্রাইভার কি করে 150 কোটি টাকার মালিক হলো। তো চলুন সেই ভিডিওটি সম্পর্কে আমরা দেখি এবং কিছু জানি।
ড্রাইভারের চাকরি নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে, কারণ এত টাকা তো আর কোনো জায়গায় নাই। আমি এই জন্য আমি মাননীয় নেত্রীকে বলবো, নেত্রী এই জিনিসগুলাকে যদি একটু না ধরেন ঠিকঠাক মতো, যদি এদেরকে যদি আইনের আওতায় না আসা হয়, তাহলে ইয়াংরা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে।
মানুষ বলতে ভুল হতে পারে, ভুল নয় শয়তানের,
এই যে ড্রাইভার, আমার ড্রাইভারকে আমি জিজ্ঞেস করতে চাই, এই তুমি একটু বলো তো ভাই, যে তোমার এই যে এই তোমার পক্ষে কি যে টাকা বেতন পাও তুমি তোমার বাবা মারে চালাইয়া, তোমার পক্ষে কি ঢাকায় একটা ফ্ল্যাট কিনা সম্ভব এখন?
আমার পক্ষে তো সম্ভব না, আর কারো পক্ষেও হুটহাট করে তো সম্ভব না জিরো থেকে হিরো হওয়া।
আমরা শুনবো।
এটা কিভাবে সম্ভব তুমি মনে করো?
এটা বড় কিছু অবৈধ যদি কাজ কাম না থাকে, গাড়ি চালানোর পরও অন্য কিছু তার আছে বিধাই হয়েছে, তাছাড়া তো হইতো না।
এই যে আমার ড্রাইভার সাহেবের বক্তব্য হচ্ছে গিয়ে যে লুটপাট আর দুর্নীতি এগুলো করা ছাড়া তো আর একজন ড্রাইভারের পক্ষে।
দেখেন কি বলে,
আচ্ছা, যে জিনিসটা একদম কিসের মতো পরিষ্কার, যে জিনিসটা আকাশের মতো পরিষ্কার, যে আমার ড্রাইভারের যখন 24টা ফ্ল্যাট হবে, আল্লাহ মাবুদ জানে তাহলে আমার কি জানি কি জিনিস আছে। আল্লাহ মাহবুদ জানে যে এই মন্ত্রণালয়ের আরো, আপনারা জানেন আফজাল দম্পতি, তাদের নাকি 15,000 কোটি টাকা আছে। তো এইগুলা তো এখন পানির মতো পরিষ্কার। অন্যান্য ব্যাপারে যেভাবে স্টার্ন অ্যাকশন নেওয়া হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। আমি মনে করি যে অন্যান্য ডিপার্টমেন্ট, আমি ধন্যবাদ জানাচ্ছি র্যাবকে, এই র্যাব যে এদেরকে ধরছে এবং সাথে সাথে তারে নাকি আজকে 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এত রিমান্ড তো লাগে না, সে কিভাবে এই টাকার মালিক হইল? 2-3টা জায়গা টান দিয়ে ধরলেই দেখবেন সবকিছু বেরোয় আসবে। শুনেন, মানুষের দুর্নীতির এইরকম লেভেলে চলে গেলে আর 2-4টা ভালো মানুষ যারা সমাজে আছে তারা অনেক বেশি মন খারাপ হয়।
প্রথম আলোকে ধুয়ে দিল, ধুয়ে দিল barrister Suman ভাই, বাংলাদেশের Fatakesto.
তারা মনে করে যে এই দেশে মনে হয় এইগুলা ছাড়া আর চলা যাবে না। এমনিতেই তো দেশের যে পরিস্থিতি, এত মানুষের দেশ, এইখানে যদি এইভাবে এগুলা নিয়ন্ত্রণ করা না হয় তাহলে আমাদের আর যাওয়ার জায়গা থাকে না।
রাজধানীর প্রাণকেন্দ্র হাতিরপুল চলছে 10তলা ভবনের নির্মাণ কাজ। এর মালিক স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেক। 11 কাঠা জমির উপর রাজধানীর উত্তরার কামারপাড়ায় 7তলা এই বাড়ির মালিকও আব্দুল মালেক।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি।
নাম দিয়েছেন।
প্রিয় দর্শক, barrister Suman ভাইয়ের যে প্রতিবেদনগুলো, যে কথাবার্তাগুলো প্রায় বোমার মতো একটি করে কথা, তার কথার কিন্তু অনেক ওয়েট আছে, আমরা অনেকেই হয়তো অনেক সময় বুঝতে পারি না। প্রিয় দর্শক, সে কিন্তু স্বাভাবিক কোনো ব্যারিস্টার না, সে কিন্তু একজন অস্বাভাবিক ব্যারিস্টার। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। তবে অবশ্যই আমার মনে হয় আপনার এই ভিডিও খুবই ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের Fatakesto, আর এরকমের Fatakesto কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে হওয়া উচিত। তা যদি হয় তাহলে আমাদের যে সাধারণ জনগণ আছি সবাই আমরা শান্তি সুখে বসবাস করতে পারবো, দুর্নীতির থেকে আমরা দূরে থাকবো। প্রিয় দর্শক, ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন।